পাচারের আগেই আঠারোটি গরুসহ দুটি টোটো আটক birbhum-এর খয়রাশোলে। বুধবার বিকেলে রানীগঞ্জ মোরগ্রাম চোদ্দ নম্বর জাতীয় সড়কে পাঁচড়া মোড়ে দুটি টোটো আটক করে খয়রাশোল থানার পুলিশ। টোটো দুটির মধ্যে একটি গরুসহ সাতটি বাছুর নিয়ে যাওয়া হচ্ছিল। পুলিশ সূত্রে জানা যায়, ভীমগড় থেকে সিউড়ির দিকে নিয়ে যাওয়া হচ্ছিল গরুগুলিকে। বৈধ কাগজপত্র না থাকায় গরুসহ টোটো দুটিকে বাজেয়াপ্ত করে পুলিশ। গ্রেপ্তার তিনজন। ধৃত তিনজনকে বৃহস্পতিবার dubrajpur আদালতে তোলা হয়। দাদা, একটু আপনারা পিছিয়ে যান, আপনারা পিছিয়ে যান, আপনারা পিছিয়ে যান।
চলেন চলেন চলেন।